প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ঢাকা মহানগর উত্তর চুয়াল্লিশ নং ওয়ার্ড, অর্থাৎ ঢাকা মহানগরীর একেবারে শেষ যেই অঞ্চলটা রয়েছে চুয়াল্লিশ নং ওয়ার্ড, আমরা ঠিক এর মাঝামাঝি দাঁড়িয়ে রয়েছি। আমরা আপনাদেরকে এই ভিডিওটা করার, আপনাদের উদ্দেশ্য করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমরা আজকে ঢাকা মহানগর উত্তরের অঞ্চলটা আপনাদেরকে দেখাবো। গত কয়েক বছর আগেও এই যে অঞ্চলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অঞ্চলটা একেবারে একটি বদ্ধ গ্রাম ছিল, যেখানে সাধারণ মানুষ এই আপনার কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করত। কিন্তু বর্তমানে এই আধুনিক আপনার চাষাবাদ উঠে যাওয়ার ফলে এই অঞ্চলগুলোতে এখন এই যে দেখেন আপনার এই বিভিন্ন বড় বড় অট্টালিকা হতে যাচ্ছে, এবং ওই যে দেখেন আপনারা যদি একটু সামনের দিকে তাকান, বিশাল বড় গার্মেন্টস হয়েছে এখানে। আপনার প্রায় এখানে প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। শুধু এটা নয়, এই দিকে যদি তাকান পুরো এলাকাটা শহরে পরিণত হয়েছে। আর আমরা যেই স্থানটাতে দাঁড়িয়ে রয়েছি এটা আসলে বসুন্ধরা গ্রুপের একটি আপনার আবাসিক ভবন তৈরি হবে এক সময়। এখনই বিভিন্ন প্লট করে করে এটা বিক্রির জন্য প্রস্তুত করা হচ্ছে। তো আমি আজকে এই ভিডিওটি করার এই উদ্দেশ্য একটাই যে আমি আপনাদেরকে দেখাবো এই যে আমাদের এই যে নিম্নাঞ্চলগুলো এক সময় এই এই পয় নিষ্কানো নিষ্কাশনের যে ব্যবস্থা ছিল, আমাদের এই বাড়ি ঘরের পানিগুলো একসময় এই অঞ্চলগুলোর এই যে যে নিম্নাঞ্চল, এই যে তাকান একটু তাকালে দেখতে পারবেন এই যে আপনার কচুরি পানা রয়েছে, তো এই অঞ্চলগুলোতে এই পানিগুলো নেমে আসতো। কিন্তু সিটি কর্পোরেশন হওয়ার পরে আমাদের যে সমস্যাটা হয়েছে, এই রাস্তাঘাটগুলো উঁচা হচ্ছে, রাস্তাঘাটগুলো উঁচা হচ্ছে এবং রাস্তাঘাটগুলো উঁচা হওয়ার কারণে বাড়ির যে পানিগুলো এই সেই পানিগুলো নামতে পারে না, যার কারণে রাস্তাঘাটে এই পানিগুলো নেমে আসে। এই নামে নেমে আসার কারণে রাস্তাঘাটগুলো জলাবদ্ধতার সৃষ্টি হয়। আর এই জলাবদ্ধতা সৃষ্টির কারণে মানুষের চলাফেরা, আপনার হাঁটার এবং গাড়ি চলাচলে বেশ ব্যাঘাত ঘটে। তো আমি আজকে যেই ব্যাপারটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি, সেই আলোচনাটা হচ্ছে যে আমি এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এবং সিটি কর্পোরেশনকে অনুরোধ করব যাতে যেই অঞ্চলগুলো এখন পর্যন্ত নিম্নাঞ্চল নিম্নাঞ্চল রয়েছে, অর্থাৎ যেসব জমিগুলোতে এখনও পানি পানি আছে, সেই অঞ্চলগুলো যাতে ভরাট না করে আপনারা আবাসিক দ্বিতীয়বার যাতে আবাসিক ভবনের জন্য কোনো রকম আপনার অনুমোদন না দেওয়া হয়। তার কারণ হচ্ছে যদি এই অঞ্চলগুলোতে অনুমোদন দেওয়া হয়, দেখা যাবে আগামী চার বছরের ভিতরে ঢাকা মহানগর উত্তরের যে অঞ্চলগুলোতে আপনার আবাসিক ভবন হবে, এই পানিগুলো নিম্নাঞ্চলে নেমে আসতে পারবে। আর এই নিম্নাঞ্চলে নেমে না আসলে আমাদের এই রাস্তাঘাটগুলো নষ্ট হবে এবং এই এই বাড়িঘরে এই আপনার বৃষ্টি, অল্প বৃষ্টি হলেই এখানে প্লাবিত হবে। আমরা একটু সামনের দিকে যদি এগিয়ে যাই, আমাদের এই সুন্দর দৃশ্যটা আপনাদের দেখাবো। এই দেখেন, আমাদের এখানে কত সুন্দর একটি এরিয়া ছিল এক সময়। এই যে দেখেন, এটা কাশবন, এটা আগামী পনেরো থেকে বিশ দিনের ভিতরে হয়তো কাশফুল ফুট ফুটতে যাচ্ছে, কারণ এখনই শীষ চলে আসে আসছে। আপনারা দেখবেন এই কাশবন যখন ফুটবে, অর্থাৎ কাশফুল যখন ফুটবে, এই পুরো এলাকাটা একেবারে শুভ্রতায় পরিপূর্ণ হয়ে যাবে। তো আমাদের এই গ্রামীণ যে অবকাঠামোগুলো আছে, এই গ্রামীণ অবকাঠামোগুলো যাতে একেবারে নিঃশেষ না হয়ে যায়, আমি এই সিটি কর্পোরেশনকে অনুরোধ করব যাতে আপনারা এই কমপক্ষে এই অঞ্চলটাকে একেবারে শহর না বানিয়ে কিছুটা গ্রামের মতো রেখে দিলে আমার মনে হয় এটা সাধারণ মানুষের জন্য যতটা সুবিধা হবে এবং সিটি কর্পোরেশন সৌন্দর্য বর্ধনে এর বিশেষ ভূমিকা রাখতে সাহায্য করবে। আমি আরেকটি দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই যে এদিকে আসেন একটু দেখাই। এই যে দেখছেন বড় বড় অট্টালিকাগুলো তৈরি হচ্ছে, এটা রহমাননগর আবাসিক সিটি, আবাসিক আবাসিক ভূমি, যেখানে হাজার হাজার বিল্ডিং এখানে হবে। আমার মনে হচ্ছে যে যদি এই অঞ্চলটা যদি আবার সেরকম এই আবাসিক ভূমিতে পরিপূর্ণ হয়, তাহলে মনে হয় এই যে আমাদের বিভিন্ন সমস্যা, এই সমস্যা থেকে আমাদের সমাধানের কোনো পথ আমরা খুঁজে পাবো না। এই যে দেখেন কত সুন্দর পাখি বসে আছে, এই যে একটা দৃশ্য, এই দৃশ্যগুলো আসলে হয়তো আগামী চার পাঁচ বছরের ভিতরে আমাদের সামনে থেকে চলে যাবে। আমাদের এই এই দৃশ্যগুলো আমরা হয়তো আর দেখতে পাবো না। এই যে কচুরিপানা, এই যে দেখেন কলা বাগান, এই যে আপনার সবুজ বনায়ন, এই যে সবুজ বনায়ন, এই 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 বনায়নের যে দৃশ্যটা, এখন মানুষ আসলে এই আপনার এই আপনার এই বৃক্ষ কেটে ঘরবাড়ি বানাচ্ছে, যার জন্য পশু পাখিরা আপনার ঠিকমতো আবাসিক যেটা আবাসন, যেটা পশু পাখিদের থাকার জন্য যে একটা ব্যবস্থা, সেটাও নেই। আমরা আমি গতকালকে একটি একটি গাছের মধ্যে আপনার হাজার হাজার পাখি রাতের বেলা দেখেছি। আজকে আমরা পরবর্তী ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তার কারণ হচ্ছে এই আমাদের এই যে পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে বৃক্ষ রোদনের কারণে। আমি আজকে আজ রাত রাতে আমি আপনাদেরকে এই জিনিসটা খুব সুন্দর করে ভিডিও করে দেখাবো, আপনারা পরবর্তী ভিডিও দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।